প্রবাস থেকে ফিরে সুখের দিনের বদলে বিছানায় পড়ে কাতরাচ্ছেন আনন্দ কুমার ঘোষ।
আমার খুবই কষ্ট হয়, আমার বউ পোলাপানকে আমি ঠিক মতো খাওয়াইতে পারি না, ভয় বরণ করতে আমি নিজে অচল হয়ে গেছি।
বিছানা ছেড়ে আবার স্বাভাবিক জীবনে ফিরতে চান দুই সন্তানের বাবা আনন্দ।
আমি বাঁচতে চাই পরিজন নিয়ে, আমার উপরে আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই সাহায্য সহযোগিতা করার জন্য।
টাঙ্গাইল পৌর শহরের পালপাড়া এলাকার প্রবাস ফেরত আনন্দ কুমার ঘোষ দু হাজার বাইশ সালে শহরের কাগমারী এলাকায় বন্ধুর মোটরসাইকেলে ঘুরতে বের হলে অটোরিকশার সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন। এতে তার ডান পা ভেঙে যায়।
দুই হাজার বাইশের সাতই জুন আমি বন্ধুর সাথে বেড়াইতে যাওয়ার সময় আমাকে একটি অটো সজোরে ধাক্কা মেরে দেয়। মেরে দেওয়ার পরে আমার ডান পাও তিন জায়গায় ফ্র্যাকচার হয় আর কি, ভেঙে যায়।
এরপর নিজ পায়ে দাঁড়াতে টাঙ্গাইল জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল সহ দেশের বিভিন্ন নামকরা হাসপাতালে চিকিৎসা নেন তিনি। তবুও হয়নি কোনো উন্নতি।
আমি টাঙ্গাইল চিকিৎসা নিয়েছি, বিভিন্ন ঢাকার থেকে আসা অর্থোপেডিক্স ডাক্তারের সার্জন বা ডাক্তার, ঢাকা পঙ্গু হসপিটালে চিকিৎসা নিচ্ছি, কিন্তু আজ অবধি আমি চিকিৎসার কোনো উন্নতি হয় নাই।
প্রবাস থেকে ফিরে আসা ছিল সুখের দিন দেখবেন আনন্দ, কিন্তু সেই আশা গেছে ভেস্তে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে পরিবার নিয়ে মানবেতর জীবন পার করছেন তিনি। এরই মধ্যে তার চিকিৎসায় ব্যয় হয়েছে দশ লাখেরও বেশি টাকা।
এ পর্যন্ত আনুমানিক দশ এগারো লক্ষ টাকা আমার শেষ হয়ে গেছে, সহায় সম্বল সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি পরিবার পরিজন নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারতাছি না।
বর্তমানে সহায় সম্বল হারিয়ে টিনের ভাড়া বাড়িতে কষ্টের সময় পার করছেন আনন্দ।
আত্মীয় স্বজন এ পর্যন্ত যারা আমাকে সাহায্য সহযোগিতা করছে তারাও এখন মুখ ফিরে নিছে, কেউ আমার খোঁজ খবর নেয় না। আমার বউ পোলাপানের ভরণ পোষণ আমি যোগাইতে পারি না।
ভাঙা পা নিয়ে ঘরে শুয়ে তিন বছর ধরে মানবেতর জীবন যাপন করছেন তিনি। এদিকে এসএসসি পরীক্ষার্থী মেয়ের স্কুলের খরচ দিতে না পারায় তার পড়ালেখাও প্রায় বন্ধের পথে।
আমার একটা ছেলে একটা মেয়ে, তারা ঠিক মতো স্কুলে যাইতে পারে না, টাকার অভাবে তাদের প্রাইভেট দিতে পারি না।
তিনবেলা স্বামীর সন্তানের মুখে খাবার তুলে দিতে আনন্দের স্ত্রী ঝর্ণা গোস্বামী বেছে নিয়েছেন সেলাইয়ের কাজ। নিরুপায় হয়ে কান্নায় দিশেহারা হয়ে পড়েছে তার পরিবার।
আমার স্বামী আজ আড়াই বছরের উপর উপরে বিছানায় পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে। অনেক জায়গায় চিকিৎসা করাইছি, কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসার কোনো উন্নতি হইতেছে না। আমি সেলাই কাজ করি টুকটাক বাসায়, এই টাকা দিয়ে আর কি হয়, কোনো রকমে মানে নুন ভাতটা খেয়ে বাঁচার দরকার তাই।
সুস্থ জীবনে ফিরে আসতে বিত্তবান ও দেশবাসীর কাছে সহযোগিতা চেয়েছেন এই রেমিটেন্স যোদ্ধা।
এখন আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমাকে একটু একটু করে সাহায্য করেন, আমাকে বাঁচান আপনারা।
এদিকে আর্থিক সহায়তা ও পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলাম।
আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করার এবং যোগাযোগ করে আমাদের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা আমরা তা তাকে জানিয়ে দেব এবং তাকে যতটুকু আমাদের পক্ষ থেকে সহায়তা করা যায় আমরা সেই সহায়তাটুকু করব।